গত 18 সেপ্টেম্বর থেকে বিধানসভা নির্বাচন শুরু হয়েছে জম্মু কাশ্মীরে। ইতিমধ্যে সেখানে নির্বাচনী প্রচার সেরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্তমানে সেখানে ঘুরে ঘুরে নির্বাচনী প্রচার চালাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই পরিস্থিতির মাঝেই উপত্যকায় নিরাপত্তা বাহিনীর উদ্বেগ বাড়ছে ক্রমশই। প্রথম দফার নির্বাচন শান্তিপূর্ণভাবে মিটলেও বাকি দফার নির্বাচন প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে মেটাতে নিরাপত্তা আরও আঁটোসাঁটো করা হচ্ছে নিরাপত্তা বাহিনীর তরফ থেকে। শনিবারও একদল জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা চালায়। জম্মু আরএসপুরাতে ভারত পাক সীমান্তবর্তী এলাকায় এই ছবি ধরা পড়ে। চলে সন্ত্রাস ছড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র। তবে এই ঘটনা ঘটতে পারে বলে বিএসএফ এর কাছে ছিল পূর্বাভাস, যার জন্য বিএসএফ এর তৎপরতাতেই ভেস্তে গেল সেই পরিকল্পনা। সন্দেহজনক গতিবিধি নজরে পড়তেই গুলি ছুঁড়তে শুরু করে বিএসএফ। প্রাথমিকভাবে গা ঢাকা দেওয়ার চেষ্টা চালালেও পরে বিএসএফ এর এলোপাথারি ছোঁড়া গুলির মাঝখানে পাকিস্তানের দিকে পালিয়ে যায় জঙ্গির দল। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি AK-47, দুটি পিস্তল, 17 রাউন্ড গুলি, 4টে ম্যাগাজিন এবং 20 রাউন্ড গুলি। বিএসএফ সূত্রে খবর, আগ্নেয়াস্ত্র ছাড়া নাশকতা সৃষ্টিকারী একাধিক সরঞ্জাম উদ্ধার হয় ঘটনাস্থল থেকে। সেই সঙ্গে উদ্ধার হয়েছে 270 পাকিস্তানি টাকা।